সো এখন আমরা মানে আর কি মোটরসাইকেলটি ঘুরে নিচ্ছি আর পদ্মবিলের দিকে যাচ্ছি। আমার সাথে আছে মিস্ত্রি আর ক্যামেরাম্যান হিসেবে আছে আরাফাত। তো এখন আমরা যাচ্ছি পদ্মবিলের দিকে। এত কাদা কি আর বলবো আপনাদেরকে। সো এই তো কাদা রাস্তা পার হলাম, কিছুই নাই। তবে এখানে একটা জিনিস দেখতে পেলাম যে আসলে এটা হয়তো সম্ভবত কোনো একটা নৌকার ইয়ে হতে পারে, নৌকার যে রোদ না লাগার কারণে, আর এটা হয়তো হতে পারে এখানে রাখছে। So okay right now guys, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা নতুন একটা ভিডিও নিয়ে আসতেছি। আর ভিডিওটা হচ্ছে যে আজকে আপনাদেরকে দেখাবো বগুড়ার সেই ভাইরাল পদ্মবিল অর্থাৎ শাপলা বিল। আর এই শাপলা বিলে কি কি আছে এবং কিভাবে আসবেন সবকিছু বিস্তারিত দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো এখন আমরা মানে আর কি মোটরসাইকেলটি ঘুরে নিচ্ছি আর পদ্মবিলের দিকে যাচ্ছি। আমার সাথে আছে মিস্ত্রি আর ক্যামেরাম্যান হিসেবে আছে আরাফাত। তো এখন আমরা যাচ্ছি পদ্মবিলের দিকে। ও তো আরাফাত আই মোটরসাইকেলে ওঠ, দেখা যাক যে এখন রওনা দেওয়া যায়। এই তো এখন আমরা রওনা দিলাম বগুড়ার সেই ভাইরাল পদ্মবিল অর্থাৎ শাপলা বিলের উদ্দেশ্যে। আর যাইতে যাইতে আমরা কিন্তু একদম একটা গ্রামের ভিতর দিয়ে আসতেছি। আর এই গ্রামের রাস্তাটা কিন্তু অসম্ভব সুন্দর, সেটা হয়তো আপনারা দেখতে পারতেছেন। মানে সত্যি আপনাদেরকে আর কি কি বলে দেখা মানে আর বলবো, চারিপাশে শুধু সবুজ আর সবুজ। তবে রাস্তাটা মাঝখানে একটু এনা ভাঙাচুরা আছে। তো এই রাস্তায় কিন্তু তেমন কোনো আর কি মানে লোকজনের যাতায়াত নাই বললেই চলে। তবে রাস্তার চারিপাশটা কিন্তু অসম্ভব সুন্দর। আর আপনারা যদি আসেন এই পদ্মবিলে বা শাপলা বিলে, তবে আপনারা কিন্তু এই রাস্তার যেই অপরূপ সৌন্দর্য সেটা কিন্তু উপভোগ করতে পারবেন। আর এখন আমরা যাচ্ছি একদম সেই পদ্মবিলের দিকে। তবে একটা জিনিস আমি খুব মানে ভালোভাবে খেয়াল করলাম যে রাস্তার দুই পাশে কিছু দূর পর পর মানে কিছু গাছ আছে। এই গাছগুলো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে। আর যেটা হয়তো আপনারা এখানে না আসলে হয়তো এর সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না। সেই যে দেখা যাচ্ছে আমার সামনে কিছু ভাইয়ের, এই ভাইরা কিন্তু আমাদের সামনে দিয়ে চলে গেল, হয়তো তারাও হয়তো আমাদের মতো সেই পদ্মবিলে যাচ্ছে। তবে আজকে আপনাদেরকে দেখাবো যে এই পদ্মবিলে কি কি আছে এবং কিভাবে আসবেন, সবকিছু বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের জন্য খুবই ভালো হবে। যে আপনাদের যারা এখানে আসতে চাচ্ছেন, যদি আপনাদের ভালো লাগে কারো, তাহলে এখানে এসে দেখতে পারেন। আমরা কিন্তু একটি মানে রাস্তা থেকে নেমে পড়লাম একটি মানে যেটাকে আমরা আমাদের ভাষায় আইল বলি, সেই আইলের উপর দিয়ে এখন কিন্তু আমরা আর কি মোটরসাইকেল চালাতে চালাতে যাচ্ছি। তো যেহেতু এখন আমরা মোটরসাইকেলে তিনজন আর সামনে কাদা রাস্তা দেখতেছি, এই জন্য একজনকে নামতে হচ্ছে। তো এখানে একজন নামলো, তো ওই যে আমার সাথে ছিল। এখন আমি একা একা যাচ্ছি যে আসলে এই বাবারে, আরে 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 ইস, এত কাদা কি আর বলবো আপনাদেরকে। সো এই তো কাদা রাস্তা পার হলাম। ওই যে আমাদের সামনে দেখতে পারতেছেন লাল ফ্ল্যাগ উড়ানো দেখা যাচ্ছে, আর ওটাই কিন্তু হচ্ছে সেই ভাইরাল পদ্মবিল। তো ওখানে দেখি যে আসলে কি আছে। তো আসেন দেখি আপনাদেরকে দেখায়। এখন কিন্তু আমরা পৌঁছে গেছি একদম সেই ভাইরাল বিলে। তবে এই বিলে এসে দেখি কিছুই নাই। তবে এখানে একটা জিনিস দেখতে পেলাম যে আসলে এটা হয়তো সম্ভবত কোনো একটা নৌকার ইয়ে হতে পারে, নৌকার যে রোদ না লাগার কারণে, আর এটা হয়তো হতে পারে এখানে রাখছে। তো এখানে এসে দেখি তেমন কোনো লোক নাই, দুইটা নৌকালা বসে আছে। তো এখানে এসে একদম মানে আপনারা যারা এখানে আসতে চাচ্ছেন তারা আমি বলবো এখানে না আসাই ভালো। এটা মানে আসে শুধু শুধু আপনাদের সময় নষ্ট। এখানে কিন্তু প্রচুর রোদ, এখানে দেখার মতো তেমন কিছু নাই। তার চেয়ে আপনারা চাইলে আশেপাশে অন্য কোথাও ঘুরতে যেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।